আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা শিক্ষকতা পেশায় আসতে আগ্রহী, তাদের জন্য ৫টি বড় সুখবর থাকছে আজকের এই ভিডিওতে। তার আগে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নিই। আমি খাদিজা আক্তার, আমি BCS সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আপনাদের জন্য ক্যারিয়ার এবং এডুকেশন কনসালটেশন টাইপের ভিডিও তৈরি করে থাকি। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং লেখাপড়া, চাকরির প্রস্তুতি প্লাস হচ্ছে আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে, আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেশের ইতিহাসে কিন্তু বড় একটি পরিবর্তন, মানে শিক্ষক নিবন্ধনের দিকে বড় একটি পরিবর্তন আনতে চাচ্ছে। এখানে আমাদের জন্য বড় বড় কিছু সুখবর রয়েছে। তো প্রথম যে সুখবরটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, এই যে নিবন্ধন পরীক্ষাটা আসবে এটাকে আপনারা নেগেটিভ বা চ্যালেঞ্জ হিসেবে না দেখে পজিটিভলি দেখেন যে এটা কিন্তু অনেক বড় একটি সার্কুলার হতে যাচ্ছে। প্রায় ৭০,০০০ প্লাস পদের জন্য সুপারিশ করা হবে। তো এত বড় সংখ্যক একটি সুপারিশ বা একটা নিয়োগ কিন্তু গত তিনটা নিবন্ধন মিলিয়েও হয়নি। ১৬, ১৭, ১৮ মিলিয়ে দেখা যাচ্ছে যে অ্যারাউন্ড ৮০,০০০-এর মতো হয়েছে, বাট এই একটাতেই দেখা যাবে যে ৭০,০০০ প্লাস থাকবে। শূন্য পদের ভিত্তিতে যে তথ্য আমরা পাচ্ছি, যেহেতু বড় সংখ্যক প্রার্থীরা সুপারিশ পাবেন সেই অনুযায়ী কিন্তু ভাইভাতেও বেশি টেকানো হবে। মানে প্রিলি লিখিত পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবে তাদের মধ্যে ভাইভাতেও বেশি সংখ্যক প্রার্থী টেকানো হবে। তো এই কারণে এই যে বড় সুযোগটি আপনারা অবশ্যই হাতছাড়া করবেন না। দ্বিতীয়ত যে সুযোগটি রয়েছে সেটা হচ্ছে এইবারের কিন্তু প্রথম ঠিক প্রাইমারির মতোই নিবন্ধন পরীক্ষাতেও মেধা তালিকা প্রকাশিত হবে। মেধা তালিকায় আপনার সাবজেক্টের ভিত্তিতে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাকে হচ্ছে সুপারিশ করা হবে। তো এই যে মেধা তালিকায় যারা হচ্ছে কষ্ট করে লেখাপড়া করে হচ্ছে চাকরিটা পেতে চান, তো তাদের জন্য কিন্তু একটা বড় একটা সুযোগ। এবং এই যে প্রতিটি সাবজেক্টের ভিত্তিতে প্রতিষ্ঠানের তালিকা তৈরি করে দেবে এবং তখন সেখানে আপনি আপনার জয়েন করার সুযোগ থাকবে। তো এটাও আমাদের জন্য বড় একটি অ্যাডভান্টেজ। তৃতীয়ত যে সুবিধাটা আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে এখন থেকে কিন্তু এই আগামী নিবন্ধন থেকে নিবন্ধন পরীক্ষার টাইমটা, মানে বিজ্ঞপ্তি থেকে শুরু করে সুপারিশ পর্যন্ত যে টাইমটা, এটা কিন্তু কমিয়ে আনার জন্য চেষ্টা চালানো হচ্ছে। আপনারা জানেন যে খসড়া তালিকা প্রস্তুত করা হয়েছে এবং এটা মন্ত্রণালয় অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তো মন্ত্রণালয় চাচ্ছে যে এই সময়টা খুবই মানে সংক্ষিপ্ত করার জন্য। আগে যেখানে দেখা যাচ্ছে যে 6 থেকে 7 মাস সময় লেগে যেত, এখন হচ্ছে এটাকে অর্ধেকে নিয়ে আসার জন্য বা অর্ধেকের একটু বেশি এরকম হতে পারে, দেখা যাচ্ছে 3 থেকে 4 মাস বা সর্বোচ্চ গেলে 5 মাস এরকম। তো সেখানে দেখেন এই কারণেই কিন্তু প্রিলি এবং লিখিত এই দুইটা পরীক্ষা একই দিনে করার জন্য সুপারিশ করা হয়েছে। তো আমাদেরকে আলাদা আলাদাভাবে প্রিলি তারপর লিখিত আলাদা আলাদাভাবে এটার জন্য প্রিপারেশন নেওয়া লাগছে না, এক প্রিপারেশনে একদিনেই আমরা পরীক্ষার নামক যে ঝামেলা আছে সেটা থেকে মুক্তি পেতে পারবো এবং সময়টাও দ্রুততর সময়ের মধ্যে হয়ে যাবে। আর আপনারা যারা 35 বছর পর্যন্ত হচ্ছে 35 বছরের নিচে যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। নর্মালি দেখা যাচ্ছে আমরা কিন্তু ব্যাংক বা অন্যান্য ক্ষেত্রে চাকরিতে আমরা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারি। তো এটাও একটা বড় সুযোগ যে আপনারা হচ্ছে 35 বছর পর্যন্ত আবেদন করবেন এবং চাকরি হতে হতে হয়তো বা আপনার 35-এর পরে 36, 37 বা 40 পর্যন্ত যতদিনই লাগুক না কেন আপনি আবেদন করে রাখলেন, পরীক্ষা দিয়ে রাখলেন যখন হয়। এরপরে যেটা একটা বড় সুযোগ সেটা হচ্ছে দেখেন যে এইবারে কিন্তু বা আমরা যে ব্যাংকে যেরকম দেখেছি প্যানেল ভিত্তিতে নিয়োগ হয়, কয়েকটি ধাপে হচ্ছে আবার নেওয়া হয়। তো এইরকম যখন সুপারিশ করা হবে অনেকেই দেখা যাবে যে জয়েন করে নাই। তো যারা জয়েন করে নাই ওই শূন্য পদের ভিত্তিতে মেধা তালিকা থেকে আবার হচ্ছে প্রতিষ্ঠান অনুযায়ী আপনাদেরকে সুপারিশ করা হবে এবং আপনারা জয়েন করতে পারবেন। তো এই যে প্যানেল ভিত্তিতে নিয়োগের যেটা সুযোগ, এইটাও কিন্তু হচ্ছে এইবার প্রথম এটা একটা বড় একটা হচ্ছে আমাদের জন্য সুখবর। এবং আমরা যেটা এবার পাচ্ছি যে 60% যে নারী কোটাটা ছিল, 60% নারী কোটা কিন্তু এবার থাকছে না। তো ছেলেদের জন্য অবশ্যই এটা বড় সুযোগ। আর ইন জেনারেল সবাই যারা লেখাপড়া ভালো করেন, টুকটাক পড়াশোনা করেন এবং পড়াশোনার মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে চান, আপনাদের জন্য কিন্তু এটা বেশ বড় ধরনের একটা সুখবর যে কোটা থাকছে না। মুক্তিযোদ্ধা কোটা থাকবে অবশ্যই 5%, সেটা আপনারা জানেন। আর এভাবে নিয়োগের জন্য ভাইভাতেও কিন্তু হচ্ছে বেশি টেকানো হবে। অর্থাৎ যদি 70,000 প্লাস নিয়োগ হয় তাহলে ভাইভাতে প্রায় দেখা যাচ্ছে যে এর দেড় গুণ লোক হচ্ছে ভাইভার জন্য নিবে, মানে ভাইভা পাশ করতে পারলেই আপনার চাকরি নিশ্চিত, এতটুকু বলা যায়। তো এই কারণে আপনারা যারা হচ্ছে চিন্তা করছেন দিব কি দিব না, আপনারা চোখ বন্ধ করে অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং পরীক্ষাটা দিয়ে রাখবেন। কারণ আপনি যদি ভালো অপশন পান, বেটার অপশন পেলে আপনি তো চলেই যেতে পারবেন, বাট নিবন্ধন যদি আপনার হয়ে যায় আপনার একটা জায়গা অন্তত কনফার্ম থাকবে। আচ্ছা, এরপরে যে বড় সুখবরটা হচ্ছে আপনাদের জন্য আছে সেটা হচ্ছে দেখেন আমরা জানি ইতিমধ্যেই পে কমিশন 2025 গঠিত হয়েছে।
তার মানে দাঁড়াচ্ছে যে 2026 সালে কিন্তু আমাদের বেতন ভাতা অবশ্যই বৃদ্ধি পাবে। তো এখন যেখানে দেখা যাচ্ছে প্রভাষকরা জয়েন করছে নবম গ্রেডে 22,000 স্কেলে, তো এই বেতনটা যদি মিনিমাম 50%ও বাড়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বেড়ে 33,000 টাকার মতো বেসিক হয়ে যাবে। এর সাথে বাসা ভাড়া প্লাস মেডিকেল অ্যালাওয়েন্স দিয়ে মোটমাট দেখা যাবে যে আপনার 35 থেকে 36,000 টাকা বেতন হবে। এবং এটার সাথে সাথে আপনারা দেখা যাচ্ছে যে অন্য কোনো সরকারি সুবিধা না পেলেও যেহেতু স্কুল কলেজের কিছু ফান্ড থাকে, সেখান থেকেও আপনারা আর্থিক লাভবান হবে, আর্থিক কিছু বন্টন পাবেন। তো এই কারণে আর্থিকভাবেও কিন্তু বেতন ভাতাদি দিক থেকে আপনারা এই নতুন পে কমিশনের কারণে হচ্ছে এই নিবন্ধন পরীক্ষা দিয়ে যদি চাকরিটা পান আপনি লাভবান হবেন। এটাও আমাদের জন্য বড় ধরনের একটি সুখবর। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আমার পরামর্শ থাকবে যে এই পরীক্ষা কিভাবে হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, কত এমসিকিউ হবে, লিখিত আর হবে না, এ ধরনের কনফিউশনে না থেকে আপনারা আপনাদের প্রিপারেশনটা এখন থেকেই ভালোভাবে নেওয়া শুরু করেন। দেখা যাবে যে জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এই কারণেই আপনাদের যা বিশেষ করে জেনারেল পার্টের যে প্রিপারেশনটা খুব ভালো মতো এখন নিতে থাকেন এবং তার পাশাপাশি নিজের যে সাবজেক্ট আছে এই সাবজেক্টটাও দিনে 2 থেকে 3 ঘন্টা দেখেন। জেনারেল পার্টে খুব ভালো করতে হবে এবং দুইটা মিলিয়ে নিজের মানে জেনারেল এবং নিজের সাবজেক্ট দুইটা মিলিয়েই কিন্তু আপনাদের কাট মার্কসটা ধরা হবে। তো এই কারণে আপনারা চেষ্টা করবেন যে প্রিপারেশনটা খুব জোরালোভাবে নেওয়ার জন্য, যেহেতু বড় সংখ্যক একটা সুপারিশ করবে এবার, তো এই কারণে এইখানে আপনি যাতে টিকতে পারেন এবং একটা চাকরি আপনার জন্য কনফার্ম হয়ে থাকে, আপনারা সেটার জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করবেন। শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে আপনাদের প্রস্তুতি কেমন হবে, কি কি বই পড়বেন, কি কি বিষয় আপনারা জানতে চান, বিভিন্ন ধরনের কোশ্চেন থাকে আপনাদের স্কুল পর্যায়ে, স্কুল পর্যায় 2, এই কোশ্চেনগুলো নিয়ে আমি আরও নেক্সটে আরও ভিডিও আসবে। তার আগে এই ভিডিওতে আপনারা সব কিছু বুঝেছেন কিনা এবং আরও কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই কমেন্টসে আমাকে জানাতে পারেন। এবং আমার ফেসবুক পেজে আমি বিভিন্ন ধরনের আপডেটস দিয়ে থাকি এবং আমার এই ভিডিওগুলোও সেখানে শেয়ার হয়। আমার ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ফেসবুক পেজে অ্যাড হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।